হাই হাই, পিসি মনিটরের দেখি অভাব নাই ভাই। পিসি কিনলে নাকি মনিটর ফ্রি?
জি ভাই, পিসি কিনলে অবশ্যই মনিটর ফ্রি পাবে,
মানে পিসি কিনবে মনিটর ফ্রি, কি বলেন?
মনিটর ফ্রি। জি ভাই,
আজব কথাবার্তা, এটা কি সত্যিই দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে বাস্তব কথা, পিসি কিনলে মনিটর ফ্রি পাবে।
ওকে দর্শক, পিসি কিনলেই মনিটর ফ্রি। দেখেন কি আজব একটা লাইভ নিয়ে হাজির হয়েছি। যাদের আসলে কম্পিউটার সেটআপ দরকার, আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন, সবাই নিতে পারবেন। যারা ভারী কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং করেন, তারাও কিন্তু এখান থেকে কম্পিউটার ফুল সেটআপ নিতে পারবেন। আজকে পিসি যারা কিনবেন মনিটর কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। ভাই পিসি কিনলে যে মনিটর ফ্রি দিবেন, কোন পিসি জানি আবার আছে 3500 টাকায়।
জি
এই আজব কথাবার্তা, এগুলো আসলে মুখে বলা চলে না, আমাকে দেখিয়ে দেন।
ভাই অবশ্যই দেখেন, এই যে পিসিগুলো যা আছে কাস্টমাইজ পিসি, ডুয়েল কোর অথবা কোর টুডোর পিসি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 3500 টাকা।
এই 3500 টাকার পিসি কিনলেও আপনার মনিটর ফ্রি পাবেন। আবার কেউ যদি 8500 বা 10,000 টাকা বা 50,000 টাকা দিয়েও পিসি কিনে, সেও মনিটর ফ্রি পাবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত টাকার পিসি কিনেন না কেন মনিটর ফ্রি।
কিন্তু মনিটর ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মনিটর কিভাবে ফ্রি সেই বিষয়টা আমরা একটু পরে বলি। আগে হচ্ছে চলে আসি যে আমরা যে 3500 টাকার পিসিটা আপনি দেখাচ্ছেন, এটা দিয়ে আসলে কি কাজ করা যাবে?
জি
অনেকে চিন্তা করবে যে 3500 টাকা আসলে কি পিসি, কাজ করা যাবে কিনা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, আজকে নিব কালকে নষ্ট হয়ে যাবে, এটা নিয়ে কি বলবেন?
ভাই, 3500 টাকায় যে পিসিটা দিব আর যেটা 10,000 টাকা দিব, ওয়ারেন্টি সেম পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15 দিন হচ্ছে টোটালি রিপ্লেসমেন্ট দিবেন, আচ্ছা 5 বছর দিবেন service warranty, free service একদম।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর free service warranty, free service warranty. জি,
ধরেন ঢাকার বাইরে আমি একজন নিল, সে কিভাবে সার্ভিসটা নিবে?
ঢাকার বাইরে যারা নেবে তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে।
আচ্ছা,
কোনো সমস্যা যদি সে মনে করে, সে চাইলে সরাসরিও আসতে পারবে, আর যদি চায় যে না আমি যাবো না, কুরিয়ারে পাঠিয়ে দিব, আমরা এখান থেকে Mirpur 10 নম্বর কুরিয়ারের একটা জোন বললেই ধরা চলে, কুরিয়ার জোন একটা, এখানে পাঠিয়ে দিলে আমরা এখান থেকে রিসিভ করে আবার এটা সার্ভিস করে বা চেঞ্জ করে আর একটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। দেখেন চমৎকার সিস্টেম। আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন, আমি আবারও বলবো যে যারা পিসি কিনতে চান, একটা পিসি কিনবেন মনিটর ফ্রি পাবেন।
জি
চমৎকার, মাত্র 3500 টাকা থেকে আজকে পিসি শুরু হবে। সর্বোচ্চ দামের পিসিও আজকে আপনারা পাবেন। যে যে কাজ করতে চান। ভাই গেমিং পিসি আছে?
অবশ্যই গেমিং পিসি আছে, অবশ্যই গেমিং পিসি আছে।
গেমিং পিসিও আছে। ভাই আমি চাইলে কি কোনো পিসি কাস্টমাইজ করে নিতে পারবো কম্পিউটার?
যে কোনো ধরনের পিসি কাস্টমাইজ করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন
কি বলেন ভাই, এত জিনিস আপনার কাছে আছে?
ইনশাল্লাহ। অবশ্যই আছে। আপনি এখানে দেখেন সবই আছে, উপরে দেখেন, নিচে দেখেন, সব জায়গায় পিসি আর মনিটর।
আচ্ছা, এই যে দেখেন একদম আপনারা কি মডেল নিতে চান, কিভাবে আপডেট করতে চান, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে আছি জান্নাত কম্পিউটারে, যেখান থেকে আপনাদেরকে সেরা মানের পিসির কালেকশন দেখাচ্ছি। যারা কম্পিউটার অবশ্যই যার বাসায় একটা দরকার, যারা ফ্রিল্যান্সার আছেন তারাও কিন্তু আজকে কম্পিউটার নিতে পারবেন। যারা কম্পিউটারের কাজ শিখতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে কাজ শিখতে পারবেন একদম কম দামে। দেখা গেছে 3500 টাকা দিয়ে আপনি ইনভেস্ট করে একটা পিসি নিলেন, সেটা দিয়ে আপনি কাজ শিখতে পারবেন। ওকে ভাই, সবগুলোর সাথে সাথে কি সেট আপ করে নেওয়া যাবে?
সবগুলোর সাথে সেট আপ করে নিতে পারবে।
গিফট আইটেম দিবেন না কোনো?
অবশ্যই থাকবে keyboard, mouse, mouse pad, cable. আমার মনে হয় যে এই কয়টা জিনিস দিলে আর কিছু লাগে না কম্পিউটার চালানোর জন্য।
মানে একটা কম্পিউটার পিসি তো আপনার কাছ থেকে নিবে কিনেই, প্যাকেজ কিনে নিবে, সেই ক্ষেত্রে আপনি এইগুলো ফ্রি দিয়ে দিলে আর কিছুই লাগবে না বাড়তি।
জি জি হ্যাঁ, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। তো একটা একটা করে আমরা পিসিগুলো দেখাই, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করতে থাকেন।
জি,
তার আগে আমরা কি বলে দিব নাকি পরে বলবেন যে পিসি গিফটটা আসলে মনিটর গিফটটা কিভাবে?
এইটা আমরা পরেই বলি, এটা কাস্টমারের জন্য একটা আকর্ষণ থাকলো।
আচ্ছা ওকে, মনিটর, হ্যাঁ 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 হ্যাঁ
আর দ্বিতীয়ত, যারা যারা বেশি বেশি শেয়ার করবে, মনিটর তো ফ্রি আসি, তাদের জন্য আরেকটা গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা সর্বোচ্চ শেয়ারকারী তারা 1000 টাকা পুরস্কার হিসেবে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ শেয়ারকারীকে 1000 টাকা দিয়ে দিবেন।
1000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ও রে চমৎকার। যারা লাইভে আছেন আমি বলবো সুযোগ হাতছাড়া করেন না। মা বোনেরা যারা বসে আছেন একদম রিল্যাক্সে বসে আছেন, লাইভ তো দেখছেন, জাস্ট শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট নিয়ে যাবেন। ওকে চলেন তাহলে পিসি দেখানো শুরু করি। প্রথমে এটার প্রসেসিং দিয়েই বলেন।
আচ্ছা, আমরা 3500 টাকায় যে পিসিটা দিচ্ছি এটা হলো কাস্টমাইজ পিসি, ডুয়েল কোর অথবা কোর টু পিসি, ডুয়েল কোর অথবা কোর টু পিসি।
হুম, আচ্ছা
ক্যাচিংগুলো খুব চমৎকার। এটা পেয়ে যাবেন 4 জিবি র্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
3500 টাকার পিসিতে 4 জিবি র্যাম পাবেন। হার্ড ডিস্ক পেয়ে যাবেন 80, 160 অথবা 250 জিবি।
ওকে,
হাউজে যখন যেটা থাকে সেটা দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই পিসিগুলো দিয়ে আপনার কাজ ইনশাল্লাহ মোটামুটি প্রাইমারি লেভেলের যে কোনো ধরনের কাজ ইজিলি করতে পারবেন।
হুম
যে কোনো ধরনের আপনার ফটোশপের কাজ এটা দিয়ে করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ টুকটাক যেগুলো এগুলো শিখতে পারবেন।
হুম আচ্ছা,
এছাড়া type MS Word, PowerPoint, Excel এইসব কাজগুলো ইনশাল্লাহ অনায়াসে এই পিসিগুলো দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
এই পিসি দিয়ে তাহলে তো মোটামুটি ভাই সব ধরনের কাজই করা গেল।
সব ধরনের বেসিক কাজগুলো পিসি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, চমৎকার। আর এই পিসির সাথে যদি কোনো কম্পিউটার সেটআপ নিতে চায় সেটা আসলে কিভাবে নিবে?
এই পিসির সাথে টোটাল সেট আপ যারা নেবে, আমাদের কাছে রিজনেবল প্রাইজের মধ্যে যারা কম্পিউটার সেট আপগুলো খোঁজে, যেমন কারোর বাজেট থাকে 7-8 হাজার টাকা, বা অনেকে বাজেট বেশি করতে চায় না, প্রাইমারি অবস্থা যে 15-20 হাজার টাকা দিয়ে কিনবো না, আমার অল্প বাজেটে দরকার, তারা 3500 টাকার একটা পিসি নিতে পারে, সাথে 3000 টাকার একটা মনিটর নিতে পারে।
হুম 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 আচ্ছা,
3000 টাকার একটা মনিটর নিতে পারে, তাও এলইডি মনিটর আছে, বিভিন্ন কোয়ালিটির এলসিডি আছে, 16 ইঞ্চি মনিটর।
3000 টাকা। আচ্ছা,
তাহলে 3500 আর 3000, 6500 টাকায় টোটাল কম্পিউটার সেট হয়ে যাচ্ছে। টোটাল কম্পিউটার।
টোটাল কম্পিউটার সেটআপ।
এটার সাথে আবার তারা গিফট হিসেবে প্রায় 800-1000 টাকার জিনিস পেয়ে যাচ্ছে, keyboard, mouse, mouse pad, cable.
ভাই এগুলো ভালো মানের দিচ্ছেন তো?
অবশ্যই ভালো, একেবারে ইনটেক নতুন পেয়ে যাবে, একেবারে ইনটেক থাকবে জিনিসটা, একদম ইনটেক নতুন পেয়ে যাবে,
একদম ইনটেক, দেখেন কিবোর্ড একদম সম্পূর্ণ ফ্রি পাবেন গিফট, মাউস প্যাডও থাকবে সাথে।
সম্পূর্ণ গিফট হিসাবে পেয়ে যাবে। মাউস, মাউস প্যাড, জি
ওকে চমৎকার। যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু 1000 টাকা বকশিস পাবেন। এছাড়া পিসি কিনলে আজকে মনিটর গিফট থাকবে, এই কথাটা সম্পূর্ণ সত্য কথা। আপনারা লাইভে থাকেন, আমরা ডিটেলসে বলে দেব। ওকে, যদি এটা দিয়ে সেট আপ করে নেই আমি পিসি, পিসির সাথে যদি একটা মনিটর সেট আপ করে নিই, সেক্ষেত্রে ধরেন একদম লো বাজেটটা আমাকে একটু বলবেন, এরপর হাইয়ে চলে সর্বনিম্ন মাত্র 6,500।
জি জি, সর্বনিম্ন 6,500 টাকা, মাত্র 6,500 টাকা টোটাল কম্পিউটার সেট পাবে আমাদের কাছ থেকে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে,
কি বলেন ভাই, মাত্র 6,500 টাকায় কি কম্পিউটার হয় নাকি?
টোটাল কম্পিউটার সেট পাবে ইনশাল্লাহ, আর কিছুই লাগবে না তার চালাইতে গেলে, আর ইনশাল্লাহ আর কিছুই লাগবে না।
মানে আর কিচ্ছু লাগবে না কম্পিউটার চালাতে? ধরেন আমার বাসায় কিচ্ছু নাই ভাই, আমার কম্পিউটার লাগবে, কম্পিউটার চালাবো, আমি জাস্ট 6,500 টাকা আপনাকে দিব, আপনি ফুল সেট আপ দিয়ে দিবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো। তার বাসায় যদি জাস্ট একটা কম্পিউটার টেবিল থাকে, বাকি সব আমিই দিয়ে দেবো ইনশাল্লাহ।
জাস্ট একটা টেবিল, টেবিল না থাকলে খাটের উপরে বসায় নেবেন আপনারা।
জি, খাটের উপরে চালাইতে পারবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
জি,
যারা লাইভ দেখছেন আমি বলবো শেয়ার করেন, লাইভ শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট পাবেন 1000 টাকা। ওকে, তো পরে নেক্সট কি দেখাবেন?
পরে নেক্সট আমাদের আরেকটু বাজেটে যে অনেকের ব্র্যান্ড পিসি পছন্দ, অনেক অনেক পিসি কাস্টমারের ব্র্যান্ড পিসি খোঁজে, ব্র্যান্ড পিসি পছন্দ, যেমন এইচপি, ডেল, লেনোভো, বিভিন্ন ধরনের ব্র্যান্ড পিসি আমাদের কাছে আছে।
হুম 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 হুম
এই পিসিগুলোর দাম মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা, 500 টাকা বেশি হবে।
আচ্ছা,
কোর 2 2 ব্র্যান্ডের পিসি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড, ভেতরে যা আছে আপনার এইচপি হলে ভেতরে এইচপি, ডেল হলে ভেতরে ডেল, যা motherboard Dell, power supply, cooling system Dell, সব কিছু ডেলের পাবেন, যে যেই ব্র্যান্ডের নিবে।
ওকে, হ্যাঁ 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 হুম
মাত্র 500 টাকা বেশি হলে এই ব্র্যান্ড পিসিগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
ব্র্যান্ড পিসির একটা ফেসিলিটিস হলো আপনার ভালো দিকগুলো হচ্ছে পিসিগুলো কুলিং সিস্টেমটা ভালো থাকে, আর টেকসই দিক দিয়েও অনেক ভালো। আপনার টানা 5-7 দিন চালাইলেও এই পিসিগুলো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
হুম টানা কতদিন কোনো ধরনের সমস্যা হবে না।
5-7 দিন চালাইলেও সমস্যা হবে না, কোনো ধরনের কোনো সমস্যা হলে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে আর একটা দিয়ে দিব।
এ তো বেশ স্ট্রং ভাই, তো দাম তো দিছেন একদম কমায় আজকে।
বেশ স্ট্রং, হ্যাঁ, খুবই রিজনেবল। আসলে ভাই আমরা একাধিক এটা ইনশাল্লাহ চেষ্টা করব ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ, চেষ্টা করবো ঈদের পরে যদি থাকে তাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ,
কতদিনের জন্য এরকম দাম রাখবেন? ইনশাল্লাহ, মানে স্টক থাকলে ঈদের পরেও আপনারা দিতে পারবেন।
ঈদের পরেও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, যে অফার দিয়েছেন ভাই, ঈদের আগে স্টক শেষ হয়ে যাবে এটা শিওর। ওকে, চমৎকার। যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ারকারী 1000 টাকা বকশিস আছে, শেয়ার করেন। আর আজকে পিসি যারা কিনবেন, পিসি কিনলে মনিটর ফ্রি। ওকে, দেখাই ভাই পরেরটা।
পরের পিসিটা হচ্ছে মাত্র 5,500 টাকায় দিব কোর i3-র পিসি আজকে,
হুম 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 কোর i3-র পিসি মাত্র 5000।
500 টাকা, মাত্র 5,500 টাকা।
কি বলেন ভাই, মাথা নষ্ট হয়েছে আপনার ভাই?
এই যে দেখেন ভাই, পুরো একেবারে নতুন পিসির মতো, পিছনেও দেখেন খুবই ইউজ করছে খুবই কম দিন, একদম নতুন ফ্রেশের মতো।
এ তো নতুন পিসির মতো, একদম দেখেন ফ্রেশ কন্ডিশন পুরোটা।
অনেক পিসি তো পুরাতন আপনার জং পড়ে যায়, এই পড়ে যায়, কিন্তু একেবারে নতুনের মতো, খুবই অল্প দিন ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
মাত্র 5,500 টাকা পাবেন এই 55-এর কোর i3 পিসি।
ও রে,
55-এর কোর i3 পিসি কনফিগার থাকছে হচ্ছে 2 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, motherboard build, 4 GB RAM, 500 GB hard disk.
হুম Okay,
কেউ চাইলে কাস্টমাইজ করে কোর i5 RAM 8 GB বা 16 জিবি বা কোর i7 processor দিয়েও এই পিসিগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
ওকে, আমার ভিউয়ার্সরা কারা আছেন, কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে একটু কমেন্ট করে জানান তো। ওকে, নেক্সট কোনটা দেখাবো?
নেক্সট দেখাবো হচ্ছে 61-এর যে পিসিগুলো আছে ব্র্যান্ড পিসি।
আচ্ছা,
61-এর ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের।
এই দুই ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার যদি কেউ চায় কাস্টমাইজ নিবে, কাস্টমাইজ পিসিও আছে আমাদের কাছে 61।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। এখানে এসে বেছে পছন্দ করে যেটা যার ভালো লাগবে নিতে পারবে। এক কথায় 10টা দেখে একটা নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, দেখে শুনে নিতে পারবেন। ইয়েস,
এই পিসিগুলোর কনফিগার হয়ে পাচ্ছে হলো 4 GB RAM, 500 GB hard disk, Core i3 61-এর পিসি, Core i3 61-এর পিসি, প্রসেসর মডেল হবে 2100 বা 2120 প্রসেসর মডেল হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ চাইলে কাস্টমাইজ করে Core i5 বা Core i7 করে নিতে পারবে অনায়াসে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে। কেউ চাইলে 8 GB, 16 GB বা হার্ড ডিস্ক 1 TB, 2 TB, 4 TB বা SSD customise করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই পিসিগুলো দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, অটোক্যাড বলেন, সকল ধরনের যে কাজগুলো, সব ধরনের কাজ ইনশাল্লাহ এই পিসি দিয়ে করতে পারবে।
হুম হুম, ওকে, সকল ধরনের কাজ করা যাবে।
আর যারা চাচ্ছে যে কিছু আর্নিং করবে পিসি দিয়ে, কেউ এই পিসিগুলো নিয়ে একটা দোকান দিয়ে বসবে, ইনশাল্লাহ অনলাইনে যাবতীয় যে কাজগুলো আছে ইনশাল্লাহ এই পিসি আপনি মোটামুটি একটা দোকান নিয়ে বসলে ইনশাল্লাহ এক মাসেও লাগবে না, এটার খরচ ইনশাল্লাহ অনায়াসে উঠে আসবে, এক মাসও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে আসবে। ইয়েস, এটা চমৎকার একটা ব্যাপার।
এতে অনেক বেকার মানুষ কর্মসংস্থানের সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাত্র 6500 টাকা এই পিসিটার দাম,
মাত্র ৬৫০০ টাকা।
500 টাকা, 6500 টাকায় এই সেট আপটা পেয়ে যাচ্ছে।
ওকে,
কেউ যদি সাথে একটা মনিটর নয়, 16 ইঞ্চি মনিটর 3000 টাকায়, তাহলে মোট 9500 টাকায় Core i3-র পিসি পেয়ে যাচ্ছে 61-এর।
হুম হুম হুম, ইয়েস,
এছাড়া কারো যদি বাজেট থাকে, বড় মনিটর 17 ইঞ্চি আছে, 19 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে মনিটর আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 24 ইঞ্চি পর্যন্ত আছে,
যার যেমন বাজেট ওই অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবেন। ইয়েস,
এই কাস্টমাইজ পিসটাও সেমই থাকবে, সেম দামই থাকবে, যার যেটা পছন্দ সেই অনুযায়ী সে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে।
আমাদের
আনোয়ার শিকদার লিখেছেন গাজীপুর বৃষ্টি হচ্ছে। মোহাম্মদ আবু বাক্কার লিখেছেন চট্টগ্রাম রাঙ্গুনিয়া বৃষ্টি হচ্ছে, আমাদের ঢাকায়ও বৃষ্টি হচ্ছে। কার কোন জেলায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান। ওকে, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে 4 জেনারেশনের পিসি।
হুম হুম,
4 জেনারেশনের ডেল ব্র্যান্ডের পিসি আছে, এইচপি ব্র্যান্ডের আছে, লেনোভো ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে Core i3, Core i5ও আছে।
আচ্ছা,
Core i3 যে পিসিটা, এই পিসিটার দাম নির্ধারণ করেছি অনলি 7500 টাকা।
অনলি ৭৫০০ টাকা।
মাত্র 7500 টাকায় Core i3 4 জেনারেশনের পিসি পেয়ে যাবে। RAM 4 GB, hard disk 500 GB. Customise করে নিতে চাইলে যে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে এই পিসিগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা 2 জিবি গ্রাফিক্স বিল্ট আছে, কেউ চাইলে 4 জিবি 8 জিবি পর্যন্ত গ্রাফিক্স লাগাইতে পারবে এক্সট্রা।
ওকে,
এই পিসিটার পাশাপাশি আছে Core i5-এর যে পিসিটা 4 জেনারেশন, এটা হলো 9500 টাকা।
হুম হুম হুম, ৯৫০০।
9500 টাকা এই পিসিটাও সেম কনফিগার থাকছে, 4 GB RAM, 500 GB hard disk, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
এছাড়া গ্রাফিক্সের তো সুবিধা আছে। এই পিসিগুলো দিয়ে আপনি মোটামুটি গেমিং বলেন, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, এছাড়া আরও অনেক গেমস আছে, মোটামুটি সকল ধরনের গেমস কম বেশি এই পিসিগুলো দিয়ে খেলতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া গ্রাফিক্সের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ, কেউ চাইলে আমার শপে বসে সফটওয়্যার রান করে চালায় দেখে তারপর নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার।
এই অপশনটা দেওয়া থাকবে।
ইয়েস,
এছাড়া আমাদের আরও অপশন দেওয়া থাকবে কি, কেউ যদি একটা সেট আপ নিল, নেওয়ার পরে 2, 4, 6 মাস চালানোর পর যদি ওই সেট আপটা দিয়ে আরও আপডেট পিসি নিতে চায়, আমাদের কাছ থেকে এই অপশনটা সে করে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে, চমৎকার। দেখেন এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, কার কোন জেলায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। যারা আজকে পিসি নেবেন মনিটর কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, আর লাইভ শেয়ারকারীর জন্য 1000 টাকা তো বকশিস থাকবে, এটা ধরেন আপনার ঈদ সালামি।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ। জি।
ওকে, সবাই ঈদ সালামি নেওয়ার জন্য কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এরপরে ফোর্থ জেনারেশনের মধ্যেই আমাদের কাছে কাস্টমাইজ পিসি আছে, সেম দামই থাকবে, চাইলে সে কাস্টমাইজ পিসিও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমরা পিসি তো মোটামুটি অনেকগুলোই দেখাইলাম, পাশাপাশি যারা নতুন কনফিগার নিতে যাচ্ছে আমাদের কাছে নতুন সেট আপের অনেক পিসি আছে, 1 নম্বর জেনারেশন থেকে 13 নম্বর জেনারেশন পর্যন্ত যে কেউ যে কোনো কনফিগার আমাদের কাছ থেকে সাজায় নিতে পারবে, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে।
ওকে, হুম হুম আচ্ছা,
আর দ্বিতীয়ত আমরা যে মনিটরগুলো এখন দেখাবো সেটা দেখানোর পূর্বে আমাদের যে আকর্ষণীয় অফারটি আছে সেটা বলে দিই এখন।
হুম হুম আচ্ছা, অফারটা একটু বলে দেব, যারা আছেন লাইভে অফারটা ক্লিয়ারলি শুনবেন।
আচ্ছা,
ভাইয়া অফারটা বলে দিই আমি।
অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে পিসি মনিটর নেবে, আজকে মাসের 26 তারিখ, ঈদের ঠিক 3 দিন আগে আমাদের একটা ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ঈদের ঠিক 3 দিন আগে, সম্ভবত 17 তারিখ ঈদ হবে, আমরা 14 তারিখ অথবা 15 তারিখে আপনার একটা ড্র দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে যে মেমোটা, ক্যাশ মেমোটা, এটা পুরো নতুন মেমো, 3701 থেকে শুরু, 3701 থেকে শুরু আর শেষ হলো 3800-তে, টোটাল 100টা পেজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
এই আজ থেকে এই ঈদের 2 দিন বা 3 দিন আগ পর্যন্ত এই মেমোটা, মানে 100 পিস পিসি মনিটর সেট আপ হোক বা একটা মনিটর সেট আপ হোক, সেল হয়ে গেলে আমরা এই ড্রটা ইনশাল্লাহ দিয়ে দেবো ঈদের 2 দিন আগে বা 3 দিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর বিজয়ী যে হবে তার জন্য যে সেই না, আপনার একটা মনিটর নর্মালি কিনতে গেলে 17 ইঞ্চি পড়ে যায় 3500 টাকা, 16 ইঞ্চি 3000 টাকা, 19 ইঞ্চি 4500 বা 5000 টাকা, 22 ইঞ্চি আছে আপনার 7500 টাকা, 24 ইঞ্চি আছে আরও দামের।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমরা তাদেরকে ছোট মনিটর না দিলে ইনশাল্লাহ, যেহেতু একটা লটারি সিস্টেম করছে, বড় গিফটটাই দিব তাদেরকে।
হুম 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 হুম
আমরা 22 ইঞ্চি একটা মনিটর গিফট হিসেবে দিব লটারিতে।
22 inch monitor, ও রে, দেখেন কত বড় একটা মনিটর দর্শক গিফট থাকবে।
22 inch monitor, Samsung brand হবে, এলজি ব্র্যান্ড হবে।
ওকে, যারা লাইভ দেখছেন সবাই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। এমডি শামসুল আলম লিখেছেন যে সিরাজগঞ্জ মেঘলা মেঘলা আবহাওয়া। ওকে, সবাই এমন কমেন্ট করে জানান কার কার এলাকায় কি আবহাওয়া চলছে এখন। ওকে, সম্পূর্ণ গিফট থাকবে এই বড় মনিটরটা, তাই তো ভাইয়া?
জি জি জি, এই বড় মনিটরটা আমরা ইনশাল্লাহ লটারিতে ড্র হিসাবে, আর শেয়ার যে বেশি করবে তা তো বললাম 1000 টাকা ঈদ সালাম হিসাবে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন। ওকে, শেয়ার করতে থাকেন, শেয়ার করতে ভুললেন না, ঈদ সালামি পাবেন 1000 টাকা।
জি জি।
ওকে, এরপরে কি দেখাচ্ছি?
এরপরে দেখাবো আজকে আমরা মনিটরের যে প্রাইসগুলো, আমাদের কাছে কি কেমন টাইপের মনিটর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মনিটর আছে, ফ্রেশ আছে, নন ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, মানে সকল ধরনের মনিটরই আছে।
ওকে,
19 ইঞ্চি থেকে শুরু করে সকল HP brand, Dell brand, আপনার 17 ইঞ্চি মনিটর, 17 ইঞ্চি এই মনিটরটা কিন্তু খুবই আকর্ষণীয় মনিটর, খুবই আকর্ষণীয় মনিটর।
আচ্ছা, হুম হুম
এই মনিটরটি শাটার বা স্লাইড সিস্টেম যেটাই বলেন সব সাইড ই করা যায়। এক্সেলের কাজের জন্য খুবই বেস্ট একটা মনিটর, এক্সেলের কাজের জন্য খুব বেস্ট একটা মনিটর।
আচ্ছা আচ্ছা
এই মনিটরগুলো আমরা 19 ইঞ্চি খুবই অ্যাভেলেবেল সেল করছি, এখন 17 ইঞ্চি একটা পেয়েছি মাত্র 4500 টাকা। এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 4500 টাকায় এই 17 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
খুবই চমৎকার মনিটর, খুবই চমৎকার মনিটর।
আচ্ছা, ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে 17 ইঞ্চি আরও মনিটর আছে, যেমন এইচপি ব্র্যান্ডের মনিটর, এইচপি ব্র্যান্ডের মনিটর 17 ইঞ্চি এইচপি মনিটর মাত্র পেয়ে যাবে 3500 টাকায়, মাত্র 3500 টাকায় এই মনিটরটি পেয়ে যাবে।
হুম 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 মাত্র 3500। সেই সেই ভাই।
অনেকে বলতে পারে এই 17 ইঞ্চি 3500, এটা 4500 কেন?
আচ্ছা
এটা নর্মালি 17 ইঞ্চি যেমন হয় ওই মনিটরগুলো মাত্র 3500 টাকা, যে কোনো ব্র্যান্ড, এইচপি হোক, ডেল হোক, আপনার স্যামসাং হোক, যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবে। কিন্তু এই মনিটরটা বেশি হওয়ার কারণ এই মনিটরটা কেনাও বেশি, এই মনিটরটা ইউএসবি হাব আছে, ইউএসবি হাব আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আপনি চাইলে সরাসরি প্রিন্টার ইউজ করার জন্য এই পোর্টটা আছে, প্রিন্টার ইউজ করার জন্য এই পোর্টটা আছে।
আচ্ছা,
এর জন্য এই মনিটরটা আমাদের কেনাও বেশি, দামও বেশি, আবার মার্কেট প্রাইসও এটার বেশি।
ওকে ওকে ওকে।
এরপর দেখাবো হলো,
ভাই রাজু সর্দার ভাই লিখেছেন যে ওনার ছেলের জন্য একটা পিসি এবং মনিটর দরকার।
জি
ওকে ভাইয়া, আপনার যদি একটু ভালো মানের দরকার হয় অবশ্যই এখান থেকে নিতে পারবেন, লো বাজেটের হলেও আপনি এখান থেকেই নিতে পারবেন। আপনি জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা একটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে একটা মেসেজ করে রাখেন, এই দুইটা নাম্বারের একটা নাম্বারে মেসেজ করে রাখেন, ভাইয়া লাইভ শেষে কিন্তু আপনাকে রিপ্লাই দিবে, আপনাকে সাজেস্ট করবে কোনটা আপনার জন্য ভালো হবে। ওকে, এরপরে
জি, এরপরে দেখাবো হচ্ছে 19 ইঞ্চি মনিটর।
হুম হুম
19 ইঞ্চি মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল এলসিডি থাকে, এলইডি থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই মনিটরটা হলো এলসিডি মনিটর, ডেল ব্র্যান্ডের মনিটর।
হুম আচ্ছা
এই মনিটরটির দাম মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
আচ্ছা, ওকে,
LCD any brand, Dell, Samsung, HP, Asus, LG, সকল ধরনের এলসিডি মনিটর পেয়ে যাবে মাত্র 4500 টাকায়।
আচ্ছা, হুম
আর এলইডি ব্র্যান্ডের মনিটর আছে আপনার এইচপি ব্র্যান্ডের, এছাড়া এই যে র্যাপিং করা আছে ডেল ব্র্যান্ডের, এছাড়া এলজি ব্র্যান্ড বলেন, আসুস ব্র্যান্ড বলেন, সকল ধরনের মনিটর আমাদের কাছে এলইডি পেয়ে যাবে মাত্র 4800 টাকায়, মাত্র 4800 টাকায় পেয়ে যাবে 19 ইঞ্চি এলইডি মনিটর।
আচ্ছা, হুম ওকে ওকে, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে গতকালকে নতুন একটা মনিটর আসছে, ডেলের 24 ইঞ্চি মনিটর, ডেলের 24 ইঞ্চি মনিটর।
ওকে,
এই মনিটরটা পেয়ে যাবে মাত্র 8500 টাকায়,
মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকায় এই ডেলের 24 ইঞ্চি মনিটর।
ওকে ওকে,
কেউ চাইলে এটা কম্পিউটারের পাশাপাশি টিভি কার্ড দিয়ে টিভিও দেখতে পারবে।
আচ্ছা,
যেহেতু বড় মনিটর, অনেকে বড় মনিটর খুঁজে কম্পিউটার প্লাস টিভি দুটো একসাথে দেখবে, এজন্য। এছাড়া আমাদের কাছে 17 ইঞ্চি আছে 3500 টাকা, 16 ইঞ্চি আছে 3000 টাকা, 22 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের মনিটর আছে মাত্র ৭৫০০ টাকায়, মাত্র ৭৫০০ টাকায়।
হুম ওকে ওকে ওকে, মাত্র ৭৫০০ টাকা।
এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু মনিটর আছে, যেমন কারো যদি একটু কম বাজেটের মধ্যে হালকা স্ক্র্যাচ প্রয়োজন হয়, যেমন এই যে দেখেন চিকন সুতার মতো একটা দাগ আছে মনিটরটা, 19 ইঞ্চি এলজি এলইডি মনিটর, এই মনিটরটি পেয়ে যাবে মাত্র ৩০০০ টাকায়, মাত্র ৩০০০।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কারো যদি বড় প্রয়োজন হয়, দেখেন এই যে ভিডিও চলতেছে, কোনো কাজের সমস্যা হয় কিনা, আমার মনে হয় না কোনো সমস্যা হয়, এই মনিটর দিয়ে মাত্র একটা ভালো পিসি সেটআপ দিয়ে খুবই অল্প দামের মধ্যে নিয়ে নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
এই মনিটর নিলেও আপনি কিবোর্ড, মাউস, মাউস প্যাড এগুলো গিফট হিসেবে থাকবে ইনশাআল্লাহ, গিফট হিসেবে থাকবে।
ওকে, ইনশাল্লাহ গিফট হিসাবে থাকবে। শামসুল আলম ভাই অনেক কমেন্ট করছেন, আপনি জাস্ট লাইভটা শেয়ার করে দিবেন।
জি।
ওকে,
এছাড়া আমাদের কাছে 22 ইঞ্চি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এলসিডি মনিটর আছে, খুবই রিজনেবল প্রাইস এলসিডি আছে।
হুম হুম, আচ্ছা
এই মনিটরটির দাম মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকায় 22 ইঞ্চি মনিটর পেয়ে যাবে স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর কোয়ান্টিটি পিস আছে আমাদের কাছে, ইনশাল্লাহ হাউজে স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো। যেমন এই একটা আছে, এই একটা আছে, এগুলো মাত্র ৬০০০ টাকা পেয়ে যাবে।
ওকে,
এছাড়া এলজির এলইডি আছে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা।
আর একটা ডেলের বর্ডারলেস মনিটর আছে, ডেলের বর্ডারলেস মনিটর, এটি একটু হালকা স্ক্র্যাচ আছে, এদিকে দাগ আছে কিছু, কিন্তু কাজের সময় সমস্যা না, মাত্র ৪৮০০ টাকায় এই মনিটরটি, বর্ডারলেস মনিটরটি আমাদের কাছে পেয়ে যাবে।
ইয়েস, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মাত্র ৪৮০০।
এটা HDMI port, VGA port, সকল পোর্ট অ্যাভেলেবেল আছে, সকল পোর্ট অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে ডেলের আরেকটি এলইডি আছে, এটা চিকন সুতার মতো একটা দাগ আছে, 22 ইঞ্চি মনিটর।
হুম হুম, আচ্ছা,
এই মনিটরটির দাম মাত্র ৪৮০০ টাকা, ৪৮০০ টাকা 22 ইঞ্চি এলইডি মনিটর, একটু চিকন সুতার মতো দাগ আছে,
মাত্র ৪৮০০। ও রে চমৎকার। দেখেন একদম পিসি মনিটর অভাব নেই কিন্তু আপনাদের, আসলে সব ধরনের পাবেন।
অভাব নেই আমাদের কাছে আসলে অভাব। জি, আসলে সব কিন্তু একসাথে দেখানো সম্ভব হয় না, মোটামুটি এর বাহিরেও অ্যাভেলেবেল আছে, এর বাহিরেও অ্যাভেলেবেল আছে,
ওকে, মানে এর বাহিরেও কি আছে ভাই? আচ্ছা দেখেন চিপায় চাপায় সব জায়গায় ভরে রাখছে, মনিটর পিসি সব জায়গায় আছে।
সব জায়গায় মনিটর সব জায়গায় আছে
আপনারা জাস্ট আসেন, দেখেন, শুনেন, তারপরে নিয়ে যান। অবশ্যই ভালো মানের একটা পিসি দরকার হলে কিন্তু ভাই থেকে নিতে পারেন।
ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ওকে,
আর আমাদের কাছে যদি কারো নতুন প্রয়োজন হয়, নতুন 17 ইঞ্চি চায়না বলেন, 19 ইঞ্চি চায়না বলেন, 22 ইঞ্চি বলেন, সকল ধরনের মনিটর অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে যে কোনো পিসি মনিটর নিতে পারবে। কারো যদি গেমিং সেটআপও প্রয়োজন হয়, যে অনেকে লাইটিং প্রয়োজন, লাইটিং ক্যাচিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। দেখেন,
যা যেটা পছন্দ ওইভাবে সাজিয়ে বেছে বুছে নিতে পারবে ইনশাল্লাহ।
ও রে চমৎকার সিস্টেম কিন্তু। দেখেন আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, যেটা বলছিলাম আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
যারা নিতে চান পিসি মনিটর অবশ্যই কিন্তু চলে আসবেন। ফুল কম্পিউটার সেটআপ এখানে কিন্তু একদম রিজনেবল দামে পাবেন, যেটা হচ্ছে মাত্র 6500।
টোটাল সেট আপ 6500 টাকা।
আচ্ছা, টোটাল সেটআপ 6500।
টোটাল সেট আপ 6500 টাকা। এছাড়া আলাদা আলাদা জি গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ,
গিফট আইটেম তো থাকবেই। ওকে, প্রত্যেকটার সাথেই ভাই গিফট আইটেম।
প্রত্যেকটার সাথেই সেট আপ নিলেই গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
ওকে, শেয়ারকারী 1000 টাকা পাবেন, সর্বোচ্চ শেয়ারকারী।
জি,
আর আজকে যারা এই পিসিগুলো কিনবেন, অবশ্যই প্রত্যেকটা পিসি যারা কিনবেন সবার নাম নিয়ে লটারির মাধ্যমে একজন কিন্তু একটা মনিটর সম্পূর্ণ ফ্রি পাবেন।
22 ইঞ্চি মনিটর, 22 ইঞ্চি মনিটর পাবে।
মনিটরটা 22 ইঞ্চি। এই যে সেই মনিটর দেখেন কত বড় সাইজের এবং ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর।
জি, এছাড়া আরেকটা কথা বলে দিতে চাই, আসলে অনেকেই তো লটারি দেয়, কিন্তু অনেক সময় লটারি দেয়ও না অনেকে।
ওকে, হুম, আচ্ছা,
কিন্তু আমরা লটারিটা দিব কিভাবে, এক্সট্রা কোনো টোকেনের আমরা ব্যবস্থা রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে মেমোতে একটা কোড নাম্বার আছে, 3701 থেকে শুরু আর 3800-তে শেষ।
আচ্ছা আচ্ছা, হুম, কোড নাম্বার আছে। হ্যাঁ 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 হ্যাঁ
3000 এই মেমো অনুযায়ী আমাদের তো কার্বন কপি থাকে, আর কাস্টমারকে এই পেপারটা দিয়ে দিব আর এই কার্বন কপিটা আমাদের কাছে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কার্বন কপি আছে।
এই কোড নাম্বারটা লিখে আমরা লটারি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইয়েস,
এই কোড না, এখানে কোনো হ্যাঁ মেমোটা রেখে দিব, সবাই মেমোটা যত্ন সহকারে রাখবে, যার কোড নাম্বারটা উঠবে ইনশাল্লাহ।
যার কোড নাম্বার উঠবে মেমোটা রেখে দেবেন সবাই।
এই একটা মেমো শেষ হলেই আমার কথা একটা পিসি মনিটর সেট আপ একটা যদি শুধু সিঙ্গেল সিঙ্গেলও কিছু সেল হয়, যে একটা পিসি সেল হইলো বা একটা মনিটর আলাদা সেল হইলো, কাউন্ট হবে একটা একটা করে, সেক্ষেত্রেও একটা কাউন্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সেই ক্ষেত্রেও একটা কাউন্ট হবে।
আমরা ওই যে দুইটা একসাথে হলো না দেখে যে কাউন্ট করবো না তা না, একটা একটা করে টোটাল ঈদের আগে এই মেমোটা শেষ হলে ইনশাল্লাহ আমরা লটারিটা দুই দিন, ঈদের 2 দিন আগে দিয়ে দিব।
ও রে, ওকে ওকে, শেয়ার করতে থাকেন সবাই। আসলে শেয়ার করলে কি হয়, আপনি পাবলিক গ্রুপগুলোতে শেয়ার করবেন, ভাইয়ের উপকার হবে, যেই কারণেই হচ্ছে ভাই আপনাদেরকে বকশিস দিবে, 1000 টাকা কিন্তু বকশিস দিবে।
জি
এজন্য বলবো যে সবাই গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন লাইভটা। যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। 1000 টাকা ঈদ সালামি আছে আজকে। যারা পিসি নেবেন, আবারও বলছি, মনিটর কিন্তু একজন পাবেন ফ্রিতে একদম। ওকে, তো মোটামুটি আমরা সব পিসির কালেকশন দেখিয়ে দিয়েছি।
জি জি, মোটামুটি সব দেখি।
এবার হচ্ছে নেওয়ার প্রসেসিংটা, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন এবং যারা আসতে চায় তাদের জন্য।
নেওয়ার প্রসেসিং হচ্ছে যারা সরাসরি আমাদের শপে আসতে চায় তাদের জন্য সহজ সুবিধা হচ্ছে, সুবিধাও আছে আবার আরেকটা দুইটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হলো যারা সরাসরি আসবে তারা দেখে শুনে বেছে নিতে পারবে, দেখে শুনে বেছে নিতে পারবে, চালায় দেখে একটা নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে কয়েকটা থাকবে, আপনি চালাবেন, এরপরে নিতে পারবেন। ইয়েস,
আর তাদের জন্য সহজ লোকেশন হচ্ছে আমাদের শপে সরাসরি যারা আসবে তাদের জন্য সহজ লোকেশন Dhaka Mirpur 10 নম্বর ওভারব্রিজের সাথেই অগ্রণী ব্যাংক আছে, বড় সাইনবোর্ড দেওয়া আছে অগ্রণী ব্যাংকের।
হুম হুম, আচ্ছা,
অগ্রণী ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা হলো Samad Mansion বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটে 2 জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে বাইরে।
ওকে,
এছাড়া কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চান, অনেকে ধরেন লোকেশন এভাবে না চিনলে মেট্রো রেল ধরে আসতে পারবেন, যেহেতু মেট্রো রেল এখন সুপরিচিত পুরো বাংলাদেশের মধ্যে।
হুম, আচ্ছা,
এই 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতের ডান পাশে সেকেন্ড বিল্ডিংটা Samad Mansion বিল্ডিং, এটা তিনতলায় Jannat Computer.
হুম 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 হুম
এছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয়, Mirpur 10 নম্বর ওভারব্রিজটার নিচে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে তাদেরকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবে, 1 মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
হুম হুম হুম, 1 মিনিট সময় লাগবে।
জি
ওকে, সাইদুর রহমান ভাই লিখেছেন মাদারীপুর থেকে দেখছেন, আমিও কিন্তু ভাই মাদারীপুরের ছেলে, শিবচর আমার বাসায়। ওকে, এরপরে হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে নিতে চায় বিভিন্ন অঞ্চলে, তাদেরকে কিভাবে সার্ভিস দেন?
যারা অনলাইনে নিতে চাচ্ছে তাদের জন্য সবচেয়ে সহজ সুবিধা হচ্ছে তারা তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করলে 1020 টাকা অ্যাডভান্স করলে তাদের নিকটস্থ জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা
সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করতে হবে।
আচ্ছা,
এক্ষেত্রে কাস্টমারের কিছু কমপ্লেন আছে।
হুম হুম,
কমপ্লেনটা হচ্ছে অনেকে টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না বা না ফোন ধরে না, নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আমি বলতে চাই আসলে সকল ব্যবসায়ী একরকম না।
অবশ্যই,
আপনি যদি চান আমাদের শপে সরাসরি আসতে পারবেন, যদি চান আপনার বাসা দূরে, আপনার আত্মীয় স্বজন যদি ঢাকায় কেউ থাকে, আমাদের শপে এসে প্রোডাক্টটা দেখে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা তাদের সামনেই কুরিয়ারে বুকিং দিয়ে প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ওকে, আবারও বলবো যে লাইভটা যারা দেখছেন আপনাদের সবার জন্য কিন্তু ফ্যাসিলিটিস আছে, আপনারা লাইভটা শেয়ার করে 1000 টাকা লুফে নিতে পারেন। এছাড়া যারা পিসি নিতে চান কম্পিউটার একটা গিফট পেতে পারেন। এরপর আপনারা সার্ভিসগুলো পাবেন এখান থেকে 100% ভালো সার্ভিস, যেগুলো হচ্ছে পিসির উপরে 5 বছরের, হ্যাঁ হ্যাঁ,
15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের free service warranty।
Free service warranty. Okay, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন জান্নাত কম্পিউটারে। আর যারা দেখছেন ঢাকার বাইরে থেকে তারা কিন্তু অর্ডার করে ফেলবেন দ্রুত দ্রুত। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।